সহজ সরলভাবে সবাইকে সব কথা বলে ফেললে মানুষ তাকে ব্যক্তিত্বহীন মনে করে। তাই সবসময় সবাইকে বিশ্বাস করে কোনো কথা বলবে না, কারণ অপোজিট বা অপর দিকের মানুষটা চিন্তা করে না যে সে কতটা আপন ভেবে বিশ্বাস করে কথাটা বলল। সে তাকে উপহাস্যের মতন মনে করে, হাসির ছলে নেয়, মনে করে যে সে আমাকে তো বিশ্বাস করে বলেছে, এই কথাটাকে নিয়ে আমি বেশ রটিয়ে দিই বা কিংবা এটাকে একটা মজাদার গল্প হিসাবে সবার সামনে প্রেজেন্ট করি। সরলতাকে দুর্বলতা মনে করে তুচ্ছতাচ্ছিল্য করাটা কিছু কিছু মানুষের একটু বদঅভ্যেস আছে। কারণ বদঅভ্যেস কেন বললাম, সে তোমাকে আপন করে আপন ভেবে বিশ্বাস করে কথাগুলো বলেছিল, কিন্তু তুমি তার সেই বিশ্বাসের যোগ্যতা হারালে। সেই জন্যই তুমি সেই কথাগুলোকে আজকে উপহাস্যের মতন হাসির ছলে নিয়ে নিতে পারলে এবং তুচ্ছতাচ্ছিল্য করলে। কখনো আবার সেই কথায় রং চড়িয়ে তার বিরুদ্ধেই কাজে লাগিয়ে দিলে। এই রকম চমৎকার কিছু মানুষের উদাহরণ আমরা সমাজে সব সময়ই দেখতে পাই। কারণ তুমি একরকম কথা বলো, আর যখন সেই কথাটা সে অন্যজনকে বলে তার মধ্যে অনেক রং ঢং মিশিয়ে আর একটু রসিয়ে কষিয়ে সে বলতে থাকে। তখন নিজেকে খুব অসহায় লাগে, কারণ কাকে আমি বিশ্বাস করেছিলাম, কাকে আমি বিশ্বাস করে কথাটা বলেছিলাম, সে তো এর মধ্যে আরও কিছু মিক্সচার করে দিল, আরও কিছু মিশিয়ে দিল, এতটা তো আমি বলিনি। তখন নিজেরই খারাপ লাগে যে সত্যিই কি আমি এতটা খারাপ, সত্যিই কি আমি এই রকম? তার থেকে ভালো নয় কি নিজের কথা নিজের মনের মধ্যেই রাখো। কারণ একটা কথা সবসময় জেনে রাখবে, সবাইকে সব কথা বলতে নেই, কারণ সব কথা শোনার বা সব কথা ধরে রাখার মতন যোগ্যতা সবার থাকে না। অনেক সময় দেখবে সেই কথার মধ্যে হয়তো তার দুর্বলতা প্রকাশ পাচ্ছে, সেইটাকে ঢাকার জন্য সেখানে তোমার দুর্বলতাটাকে আরও বেশি করে সে তুলে ধরার চেষ্টা করবে, তোমাকে আরও বেশি দুর্বল করে তুলবে। তাই নিজের কথা, নিজের অনুভূতি সব কিছু নিজের মধ্যে রাখো। জীবনের চারপাশে প্রত্যেক দিন চলাফেরা করতে যা দেখবে, যা শুনবে, সব কিছু হজম করতে শেখো। কারণ নীরবতার থেকে অন্য কিছু শ্রেয় আর হয় না। তুমি যদি মুখে মুখে কথা বলো তাহলে তুমি বাচাল, তোমার মানে কোনো কথা বলার কোনো সভ্যতা নেই, ভদ্রতা নেই, তুমি কথা বলতে জানোই না। কিন্তু তুমি যদি সেই কথাগুলোকে হজম করতে শেখো তাহলে তুমি অনেক ভদ্র, তোমার থেকে ভদ্র আর কেউ হয় না। কিন্তু এইভাবেই তুমি যদি চলতে পারো তাহলে তুমি সবার কাছে খুব খুব ভালো মানুষ। কিন্তু এইভাবে যদি না চলতে পারো আর সবার বিরুদ্ধে যদি তুমি যাও, তখনই হয়ে যায় অসুবিধা।
তাই সময় থাকতে নিজের সম্মান রক্ষার্থে চুপ করে যাও, কাউকে কিছু বলো না। নিজে যদি দেখো যে ওটা ভুল হচ্ছে, তাও ভুলই হোক, কিন্তু তোমার বলা মানা। কারণ এখানে অনেকেই হয়তো ভুলটাকে ঠিক বলে মনে করছে। তাই সব কথা নিজের মনের মধ্যে রাখো, সবাইকে সব কথা বলতে যেও না, আর সব কথা চেঁচিয়ে প্রকাশ করার দরকার নেই। কিছুটা সময়ের হাতে ছেড়ে দাও, দেখতে থাকো না সময় তোমার জন্যে কী উপহার সাজিয়ে রেখেছে। সবসময় সবাইকে যে সব কথা বললেই যে তোমার মন শান্তি পাবে তা নয়, মনের শান্তির জন্য একটু ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্যের ফল যে অনেক মিষ্টি।